তো বন্ধুরা, বন্ধুর রিসেপশন পার্টিতে অ্যাটেন্ড করার জন্য আমরা কিন্তু অলমোস্ট রেডি। তো এই যে রেডি হয়ে গিয়েছি, আজকে গোল্ডের একটা শাড়ি পরেছি, আর এই যে গোল্ডেন চুড়িগুলো পরেছিলাম, কয়েকবারই চেঞ্জ করেছি। আর এখানে জ্যোতি কিন্তু রেডি হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। ওকে আজ খুব ভালো লাগছে, কিন্তু ও স্যাটিসফাইড হচ্ছে না। এই যে আমার ফুল লুকটা একটু দেখিয়ে দিলাম। যেহেতু আমি শাড়ি বেশি একটা ক্যারি করতে পারি না, আর শাড়িটা ভীষণ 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 সিল্কি, মানে পিছলিয়ে পড়ে যায় আর একটু ফুলে থাকে, তা না হলে শাড়িটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর এই যে শাড়িটা আমাকে পরাতে যারা পরতে হেল্প করেছিল, একটা বৌদি আর দেবলীনা, ওদের কিন্তু অনেকটাই কষ্ট হয়েছিল, কারণ এটাকে ম্যানেজ করা খুব কষ্ট। কিন্তু যাই হোক, ওরা বহুত কষ্ট টষ্ট করে আমাকে একদম রেডি করে দিয়েছে যাতে শাড়িটা ঠিকঠাক থাকে। তো এই যে আমি রেডি। আর অদ্ভুত একটা জিনিস দেখো, আমার একটা জুতো গ্রিন শাইন করে আর একটা জুতো সঙ্গের পেয়ারটা শাইন করে পিঙ্ক। এটা আমি পুজোর সময় কিনেছিলাম, তখনও লক্ষ্য করেছি, এবারও লক্ষ্য করলাম। তো এবার এসে গেছি বিয়ে বাড়িতে। তো ওরা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, আর খুব মানে একদম জেন্টাল একটা সুদিং এনভায়রনমেন্ট বিয়ে বাড়িটার মধ্যে, না কোনো হইচই না কিছু, খুব সুদিং একটা মিউজিক চলছিল। আর এত সুন্দর ডেকোরেশন, মানে এত ছোট জায়গাতে, সেটাও সত্যিই মানে প্রশংসার যোগ্য। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এই যে আমরা দুজন এখানে একটু বউকে দেখে নিচ্ছি। বউ এখন ফটো তুলতে বিজি, মানে বউকে কমান্ড দেওয়া হচ্ছে ফটোর বিভিন্ন পোজের জন্য, ভিডিও শ্যুটের জন্য। তো এই যে ছোট্ট একটা পুচকে আছে, এটা হচ্ছে গৌরবের ভাগিনা, মানে ওর বোনের ছেলে। খুবই কিউট ও, কিন্তু মানে এত মিষ্টি মিষ্টি কথা বলে, আর যা দুষ্টু, মানে দুষ্টুমি করছিল, মানে সেটাই সবার মানে দৃষ্টি আকর্ষণ করে রেখেছিল। আর এই যে এখানে কাপল ফটো তুলছে, আজকে তো ওদেরই দিন, ওরাই সেলিব্রিটি। তো ওদেরকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু বলবে। আমাদের গৌরব এমনিতেই সুন্দর, আর সঙ্গে রিমঝিম এতটাই সুন্দর যে ওদের মানে জড়িটা আমাদের মানে খুবই ভালো লাগছে। অবশ্যই তোমাদেরও ভালো লাগছে। এই যে নতুন বউয়ের সাথে কিছু ফটো তুলে নিলাম, কিছু ফটো, কিছু ভিডিওস বানিয়ে নিলাম। মেয়েটা খুবই খুব মানে খুবই মিষ্টি, আর ও আসাম থেকে বিলং করে, ওর বাড়ি আসামে। তো এই হচ্ছে আমার বন্ধুর ছোট বোন আর ওর হাজব্যান্ড আর বেবি। তো এই যে বন্ধুর সাথে বসে ফটো তুলে নিলাম। আমাদের কিন্তু একটা খুব বড় গ্রুপ আছে, কিন্তু সবাই বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে যেতে পারেনি। তো আমরা আমরাই ছিলাম। আর আমাদের কাজ ছিল গৌরবকে হাসানো, মানে বিভিন্ন কিছু বলে আগের কথা স্মৃতি <laughs> মনে করিয়ে ওকে হাসানো। তো এই যে এখানে এখন ফটোশ্যুট শেষ হওয়ার পর নিজে নিজে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ওইখানে অনেক জায়গা ছিল ফটোশ্যুট করার জন্য, কিন্তু বেশি জায়গা থাকলে যা হয়, আমরা কনফিউজড হয়ে যাই। এই যে সুন্দরী কিউট যে আন্টিটা, এই হচ্ছে গৌরবের মা। তো এবার ছেলে বৌমা আর শাশুড়ি মার একটা গ্রুপ ফটো।
আর এখানে জ্যোতি ম্যাডাম কিন্তু ফুচকা খেয়ে নিচ্ছে। আর ফুচকা, পকোড়া, তারপর কফি সবই ছিল। তো এবার ফুচকার পর ও নিয়ে নিয়েছে কফি। আর আমি যেহেতু এগুলি খাই না, তো আমি এখানেই ছিলাম, ওকে কোম্পানি দিচ্ছিলাম। আর এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুলবো ভেবেছি, তো সবাই বলছে যে আসো ফুচকা খাবে, কফি খাবে, এ খাবে, সে খাবে, কিন্তু আমরা এখানে ফটো তোলাতেই ভীষণ বিজি। তো এই জ্যোতিকে একটু কিছু সিনেমেটিক শ্যুট করে দিচ্ছি, কিন্তু <laughs> জ্যোতি মানে এতই হাসছিল, ও এতই মানে একটা কি বলবো মানে হাসি খুশি একটা মেয়ে যে
आधा इश्क आधा है, आधा हो जाएगा।
শুট ভালো হয়েছে, এখনো সিনেমেটিক করে।
ক্যান্ডিড হয়ে গেছে না?
তো এখন খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার সময় আর এতই টেস্টি হয়েছিল সব কিছু যে শ্যুট টুট কিছু করিনি।
Hi, say hi. কথা বলতে পারো? হাই। পুতুল, পুতুল। বসো, বসো, বসো। বসো না, be seated.
ভালো লাগছে।
এবার যাওয়ার পালা, আমরা চলে যাব দেবলীনার বাড়িতে, রাত্রে থেকে নেব, যেহেতু খুব তাড়াতাড়ি সকালে বেরোতে হবে, প্রায় সকাল 4টা নাগাদ তো বেরিয়ে যেতে হবে। আর এখানে এই যে নতুন জামাই ফুচকা খেয়ে নিচ্ছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে ওর বিয়ে অ্যাটেন্ড করবো, অনেক বছর ধরে, তো সেটা ইচ্ছাটা খুব ভালোভাবে পূর্ণ হয়েছে। তো দেখতে দেখতে কতগুলি বছর আমাদের লাইফ থেকে চলে গেল, সেটা মানে স্মৃতি হয়ে থাকবে। আমরা যে সুন্দর সময় কাটিয়েছিলাম সেগুলি মনে করি হাসি। আর এই যে এখনও একটা স্মৃতি তৈরি হয়ে গেল যে গৌরবের বউভাতে আমরা খুব মজা করেছি। তো এই খুব আনন্দটা নিয়ে এখন বেরিয়ে পড়ব। আর দেখা হবে কাল সকালে। Bye, stay happy.